শাহজাদপুর পৌর বিএনপির নির্বাচনী প্রচারণা মিছিল অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুরে পৌর বিএনপির উদ্যোগের নির্বাচনী প্রচারণা মিছিল অনুষ্ঠিত। নির্বাচনী প্রচারণা মিছিলেও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইমদাদুল হক নওশাদ, আলহাজ আয়ুব আলী, মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ রোশনাই, মোহাম্মদ আব্দুল আজিজ প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নির্বাচনের প্রচারণা মিছিলে অংশগ্রহণ করেন শাহজাদপুর পৌরসভার নয়টি ওয়ার্ডের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, ওলামা দল, মহিলা দলের নেতৃবৃন্দ। নির্বাচনী প্রচারণা মিছিলটি প্রত্যেকটা ওয়ার্ড থেকে এক এক করে মিছিল নিয়ে শাহজাদপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অবস্থান করেন। পরে সবাই একত্রে হয়ে একটি বিশাল নির্বাচনী প্রচারণা মিছিল করেন। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ড গিয়ে শেষ হয়। নির্বাচনী মিছিলের বক্তারা বলেন, আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম এ মুহিতকে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আজকের এই নির্বাচনী প্রচারণা মিছিল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখিয়ে দিতে চাই যে শাহজাদপুর পৌর B N P professor doctor M A মুহিতকে বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাল্লাহ। সেই সাথে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে বলে দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারির নির্বাচনে কোনো অপশক্তি নির্বাচন রুখতে পারবে না, নির্বাচন হবেই হবে। তাই আসুন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাহজাদপুর পৌর শাখার সর্বস্তরের নেতৃবৃন্দদের বলছি, প্রফেসর ডক্টর এম এ মুহিতের পক্ষে ধানের শীষের প্রচারণা বেশি বেশি চালাবেন এবং এই ছয় আসন থেকে প্রফেসর ডক্টর এম এ মুহিতকে আমরা এমপি বানিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ। A B news desk report.